আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি আমার বাড়ির পাশে একটি এমব্রয়ডারি অফিসে জব করি। আমি আমার জবের পাশাপাশি অনলাইন প্ল্যাটফর্ম থেকে আর্নিং এর সোর্স খুঁজছিলাম। ফেসবুকে ব্রাউজিং করতে করতে 100 Miles আইটির একটি বিজ্ঞাপন পাই। তো তাদেরকে নক করি এবং তাদের সাথে কথা বলি। কথা বলে তাদের ওয়েবসাইট ভিজিট করার পর আমার ডিজিটাল মার্কেটিং খুব ভালো লাগে। তারপর তাদের সাথে কথা বলে ডিজিটাল মার্কেটিং কোর্সে ভর্তি হয়ে যাই। কোর্স চলাকালীন আমাদের মেন্টর হিসেবে আমরা পাই রিয়াজুল ইসলাম স্যারকে। কোর্স চলাকালীন আমাদের প্রতি সপ্তাহে দুটো করে ক্লাস হতো এবং প্রতিটি ক্লাসের ভিডিও আমরা প্রতিদিন ক্লাস শেষে আমাদের ফেসবুক গ্রুপ এর মাধ্যমে আমরা পেয়ে যেতাম। ক্লাস চলাকালীন আমরা বিভিন্ন ধরনের জিনিস শিখতে পারি, যেমন Facebook marketing, YouTube marketing, Instagram marketing, SEO. কোর্সের মধ্যে মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে থেকে কিভাবে বায়ারদের থেকে কাজ নিতে হয় তা আমরা শিখি। তো আমি বর্তমানে আউট অফ মার্কেট প্লেস থেকে একটি ইন্ডিয়ান বায়ারের সাথে কাজ করতেছি। তার একটি ড্রপ শিপিং বিজনেস আছে। তো সে আমাকে ফেসবুক অ্যাডস এক্সপার্ট হিসেবে হায়ার করে এবং সে আমাকে মান্থলি $250 পেমেন্ট করে থাকে। এবং আমি যখন কাজ করতে গিয়ে কোনো প্রবলেম ফেস করতাম, তখন তাৎক্ষণিক তাদের সাপোর্ট টিম বা মেন্টর রিয়াজুল ইসলাম স্যার, উনি তাৎক্ষণিক প্রবলেমটা সলভ করে দিত। ধন্যবাদ 100 Miles আইটিকে এবং আমাদের মেন্টর রিয়াজুল ইসলাম স্যারকেও। তো বর্তমানে আমি নিজেকে একজন সফল ফ্রিল্যান্সার হিসেবে দাবি করতে পারি।